আলোচনা ছিল ক্রিস্টিয়ানো রোনালদোর ইউটিউব চ্যানেল নিয়ে। এরপর রোনালদো আলোচনায় এসেছেন মাঠের ফুটবলে। গত দুদিন ধরে তার খোলা ইউটিউব চ্যানেল নিয়ে যে আলোচনা হয়েছিল সেটাকে ছাপিয়ে গেছে মাঠের ফুটবলে রোনালদোর অনন্য এক রেকর্ড। ৩৯ বছর বয়সী পর্তুগিজ মহাতারকা আল নাসেরের হয়ে সৌদি প্রো লিগে ৫০ গোলের মাইলফলক স্পর্শ করেছেন এদিন। দল আল নাসের পেয়েছে ড্র। এ নিয়ে চতুর্থ লিগে ন্যূনতম ৫০ গোল করার কীর্তি করেছেন পর্তুগিজ মহাতারকা। এর আগে ইংল্যান্ডের ইংলিশ প্রিমিয়ার লিগ, স্পেনের লা লিগা, ইটালির সেরিয়াতে এই কীর্তি গড়েছিলেন Cristiano Ronaldo. Ronaldo Saudi Pro লিগের ৫০তম গোলটি করেছেন গতকাল রাতেই। আল রাদের বিপক্ষে কিং সাউদ ইউনিভার্সিটি আল আওয়াল পার্কে অনুষ্ঠিত ম্যাচটিতে ৩৪তম মিনিটে গোলটি করেছেন Cristiano Ronaldo. চমৎকার এক হেডে গোল করে ৫০ গোলের মাইল ফলক স্পর্শ করেছেন পর্তুগিজ মহাতারকা। সুদীর্ঘ ক্যারিয়ারে অনেক রেকর্ডই রয়েছে তার। এবার নিজের লম্বা এই ক্যারিয়ারের চতুর্থ লিগে ৫০-এর বেশি গোল করার কীর্তিতে নাম তুলেছেন তিনি।